আমাদের এইখানে সবচাইতে গলা কাটা দোকান যেটা, সেটা দেখাচ্ছি। এটা হইছে মানে গলা কাটা দোকান তো বুঝিনি, ফুলের দোকান, সব কিছু এক্সপেন্সিভ। ওরে বাবা, এক্সপেন্সিভ করলে আবার তো বুঝে যাব। এত দাম এই জায়গায়, এই দোকানটায় প্রচুর দাম নেয়, প্রচুর দাম নেয় ওরা। যে জিনিসটা এখান থেকে নেবেন একশো করোনার দিয়ে, ওটা বাইরে পঞ্চাশ করোনার দিয়ে নেওয়া যায়। এবং ফুলগুলো খুবই এক্সক্লুসিভ। তো যাওয়ার পথে আর কি এটা বাজলো, তাই একটু দেখাইলাম। সবাই ওই যে ভিতরে সেলস গার্লস আছে, স্টাফরা আর কি সেট আপ করে। দেখেন এই গাছটা উইদাউট টপ, টপ ছাড়া এই গাছটা তিনশো উনত্রিশ টাকা, I mean Bangla টাকার তিন হাজার তিনশো।
Jag tog nummer, men jag kan säga
ইয়ক বড়া খোলা।
Så du vet att den är några äter. Eh, jo, men det vill jag gärna ha, men jag vet inte riktigt vad jag vill ha. Någon liten.
Wow, so beautiful. গুলো রিয়েল গোলাপ। ও ফ্লট, গুলো রিয়েল গোলাপ।
Men här är det lite alla hjärtans dag så har jag lite.
প্রচুর দাম এই দোকানটায়। ওয়াও, এটা সুন্দর।
Ja. Vill du ha papper eller vill du ha telefon?
এই টপ না,
Lite papper.
Ursäkta, den par stick uh, tvåtusenfemhundra?
Eh, nej, det är vasen. Eh, etthundrafyrtionio kostar en bunt.
Oh, en blom.
En bunt.
Okej, okej, en blom.
Det är vasen som kostar tvåtusen femhundra.
Vad fixar den? Uh, tvåhundra, femhundra?
tvåtusen femhundra kostar vasen.
Ja, tvåtusenfemhundra?
Vasen.
Oh, okej. মানে এই ফুলের টপটার দাম কত? পঁচিশ হাজার টাকা। Can you imagine? Wow. আমি বাইরে বেশিক্ষণ থাকলে আমার স্ট্রোক করবে, আমি বের হয়ে যেতেছি। বের হওয়ার আগে আরেকটু দেখাই। এগুলো কিন্তু রিয়েল অরেঞ্জ, সি, এগুলো real orange. Wow, it's beautiful. এই দেখেন, এটার দাম চল্লিশ হাজার টাকা। এই যে মানে চার হাজার করোনার বাংলা টাকার চল্লিশ হাজার টাকা। দেখছেন কেমন গলা কাটে। আর এটা দুই হাজার পাঁচশো পঁচানব্বই, I mean ওই পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা। ক্রিস্টালের সুন্দর। আর বেশিক্ষণ থাকলে আমি স্টপ করবো, বের হয়ে গেলাম। চলেন আমার সেই সেই জায়গায় যাই।